নদী ছোট্ট একটি নাম, অথচ এর মধ্যে লুকিয়ে আছে কত গভীরতা, যা মানুষের জীবনে পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে। নদীর সাথে মানুষের কত সখ্যতা, আবার মাঝে মাঝে দেখা যায় বৈরিতাও। নদীর প্রবহমান ধারা মানুষের গতিশীল জীবনের সাথে সাদৃশ্যপূর্ণ। সুখ দুঃখ হাসি কান্নার এক অমর কথা বুকে নিয়ে নদ নদী ছুটে চলে উৎস থেকে মোহনা অবধি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা দাঁড়িয়েছি সাত নং রামজীবনের উপর দিয়ে প্রবহমান এক নদীর কাছে, যে নদী প্রায় এখন বিলুপ্ত প্রায়। এই নদীর নাম গারখানার নদী। তবে নদীটি ছোট হওয়ার কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে। আমি যে জায়গায় দাঁড়িয়েছি এই জায়গাটির নাম গারখানার নদী। আজকে এই বিলুপ্ত প্রায় গারখানার নদী সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
বাঁচবে নদী, তাতে জীবন থাকে যদি। আমাদের দেশটাকে যদি উপর থেকে দেখা যায় তাহলে দেখবে জালের মতো পুরো দেশটাকে জড়িয়ে আছে অসংখ্য নদ নদী। আমি যে নদীর কথা আজকে আপনাদের জানাবো সেটির নাম গারখানার নদী। তবে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে নামে পরিচিত। এটি উত্তরাঞ্চলের সবচেয়ে বড় নদী তিস্তার একটি শাখা। কয়েক যুগ আগেও এই নদীতে চলত পালতোলা নৌকা, সাম্পান সহ ছোট বড় সব ধরনের নৌকা। নৌকায় করে মাছ ধরে জেলেরা জীবন নির্বাহ করত। নদীতে ছিল পানির প্রবাহ ও স্রোত, কিন্তু বর্তমানে এই নদীটি তার জৌলুস হারিয়েছে, হারিয়েছে তার গন্তব্য। কেন হলো এই দশা? এর পিছনে রয়েছে কিছু কারণ। উনিশশো বাহাত্তর সালে ভারত সরকার তিস্তার অববাহিকায় নির্মাণ করে বিতর্কিত ফারাক্কা বাঁধ। এই বাঁধ যেন বাঁধ নয়, এটি যেন আমাদের নদী ও দেশের মরণ ফাঁদ। এই বাঁধ নির্মাণের কারণে তিস্তার পানি প্রবাহ কমে যায়। যেখানে তিস্তারই পেট ভরানো দায়, সেখানে শাখা নদী কিভাবে পায়? এভাবে পানি প্রবাহের অভাবে এই শাখা নদীটি তার রূপ পরিবর্তন করতে থাকে। এছাড়াও এই নদীর বিলুপ্তির পিছনে আরও কিছু বড় কারণ হলো সরকারি বেসরকারি বিভিন্ন প্রজেক্ট, বাঁধ নির্মাণ ও ভূমি দখলদারিত্ব। যে নদী একসময় ভরা যৌবন ছিল, যে নদীতে নৌকা চালিয়ে জেলেরা মাছ ধরে জীবন নির্বাহ করত, যে নদীতে ছিল পানির প্রবাহ ও স্রোত, অথচ সেই নদীর বর্তমান পরিস্থিতি দেখে মনে হয় না এমন কিছুই। স্বাধীনতার পর শতাধিক নদী হারিয়ে গেছে মানচিত্র থেকে। উনিশশো তেষট্টি সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত দেশে নদ নদীর সংখ্যা কত কমল সেই সংক্রান্ত একটি সমীক্ষা দুই হাজার দশ সালে প্রকাশ করে বাংলাদেশ দুর্যোগ ফোরাম।
এই গবেষণায় বলা হয়, দেশের একশো পনেরোটি নদী মারা গেছে, নয়তো হয়ে গেছে মৃতপ্রায়। হয়তো তাদের মধ্যে গারখানার নদীও একটি মৃতপ্রায় নদী।
উজানের পানি প্রবাহ কমে যাওয়ার কারণে মারা গিয়েছে দেশের অধিকাংশ ছোট নদী। দেশের মানচিত্রে আজ অনেক নদীকেই খুঁজে পাওয়া যায় না। আর যেসব নদীতে পানির প্রবাহ রয়েছে তাদের অধিকাংশই দখল ও দূষণের কারণে ধুঁকছে। নদীর দেশে নদী যেন আজ বিপন্ন। আসুন আমরা সবাই সচেতন হই, দখল ও দূষণের হাত থেকে নদীকে রক্ষা করি, নদীমাতৃক দেশ গড়ি।